দেশের 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে BSF 81 নং ব্যাটালিয়নের উদ্যোগে গ্রহণ করা হয় বিভিন্ন কর্মসূচি, যার মধ্যে রয়েছে ওপার বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীদের সাথে মত বিনিময় এবং শহীদ BSF দীপক কুমার মণ্ডলের আবক্ষ মূর্তিতে মাল্যদান। জানা যায়, বৃহস্পতিবার দেশের স্বাধীনতা দিবস এ উপলক্ষে BSF 81 নং ব্যাটালিয়নের কমান্ড্যান্ট রাকেশ সিনহা এবং second in commandant Prashanta মিশ্র প্রথমে সোনামুড়া বলার ডেপাস্থিত দীপক বিইউপিতে শহীদ দীপক কুমার মণ্ডলের আবক্ষ মূর্তিতে মাল্যদান করেন এবং শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। পাশাপাশি পার্শ্ববর্তী গ্রামের কচিকাঁচাদের এবং গ্রামের অভিভাবকদের নিয়ে এক আলোচনায়ও অংশগ্রহণ করেন। তারপর 81 নং ব্যাটালিয়নের CO Rakesh সিনহা এবং second hand commandant Prashanta মিশ্র চলে যান সোনামুড়া সীমান্তপুর আন্তর্জাতিক চেকপোস্ট। সেখানে বাংলাদেশের বিজিবি জওয়ানদের সাথে মত বিনিময় করেন এবং বাংলাদেশের প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে যাতে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীদের মধ্যে সৌভ্রাতৃত্ব বজায় থাকে, সে উদ্দেশ্যে দেশের স্বাধীনতা দিবসে দুই দেশের জওয়ান মিলিত হয়ে বাংলাদেশের বিজিবি ক্যাম্পের নায়ক সুবেদার আবু নাসিমের হাতে CO Rakesh সিনহা মিষ্টির প্যাকেট তুলে দেন এবং দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীদের মধ্যে যাতে সৌভ্রাতৃত্বের সম্পর্ক বজায় থাকে এবং সীমান্ত রক্ষার ক্ষেত্রে একে অপরের যাতে পরিপূরক হয়, তার জন্য আবেদন রাখেন। বাংলাদেশের এই পরিস্থিতির মধ্যেও বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনীদের সাথে দেশের স্বাধীনতা দিবস উপলক্ষে BSF-এর এই ধরনের অনুষ্ঠান সত্যি প্রশংসনীয়। বৃহস্পতিবার সকাল 11টায় এই নিয়ে আলোচনা করেন 81 নং ব্যাটালিয়নের CO Rakesh Sinha.
हमारे दीपक ग्रामवासियों को जो आज यहाँ पर अपने समय निकालकर इस महापर्व में सम्मिलित हुए, आपको बहुत बहुत धन्यवाद, बहुत बहुत बधाई। मैं नन्हे मुन्ने बच्चों को धन्यवाद देता हूँ जो आज इस महापर्व में शामिल हुए और ये हमारे भविष्य हैं। इनको इस तरह की गतिविधि में शामिल करना है और इनको ऐसे अच्छे नागरिक बनाने हैं ताकि ये आगे हमारे देश को संभाल सके।